এ হালারা তোরা খেলাও কি কলা, তোরা রংপুরের না দলে এত তোরা ঠগো কে? জানলা খুললে কি দেখছো কলক গলা ঠগ? হ্যাঁ বন্ধু,
হ্যাঁ
কথা কোন রংপুরের লগে ঠগে বরিশাল। হ্যাঁ, রংপুরে কি দেখছো কলা?
আচ্ছা বাবা শান্ত, আমার তো ওটা কোনো বিষয় না বাবা শান্ত।
দেই
বরিশালের পান্ডে কি তোরাই মারবি?
হ্যাঁ কর না কা, তোরাই মারবি।
হ্যাঁ হিদিন গো নুরুল হাসান সোহানের তোর যে রান আউটটা, এই আউটটা যদি হয় হলে কাল ম্যাচের ওভার পর্যন্ত আমগো থাহা লাগে।
হ্যাঁ হয় আমাকে থালা ঘেরে মেরে।
হ্যাঁ
হে ইয়া তোরা তোরা একেবারে রান খাও ছাব্বিশ। হ্যাঁ
তোরা কি মগো লঞ্চটারে ডুবাবি বাবা? এ বাবা শান্ত ভাই, তুই তুই কি মগো বরিশালের লঞ্চটারে ডুবাবি?
না না ওরা একেবারে রান খায় ছাব্বিশ, আন্দাজ করছো?
না হ্যাঁ কাল ম্যাচ, ওটা কাল ম্যাচ না, যেরম যেরম কাল ম্যাচ মানে পিটাইছে, কিন্তু লাস্টের দিকে কিন্তু পান্ডে কিন্তু ওই মারা দিস.
ও কাল ম্যাচ না যে বাল ম্যাচ হোক না দলা মাছ কি হোক মাগুর মাছ, মাগুর মাছ,
আর আমার প্রশ্ন হইলে কাল ম্যাচ ভালো খেলছো বাবা, কিন্তু লাস্ট ওভারে প্রতিটা বলে বাউন্ডারি, আহার মগো কপালটাই এককারে কি দিলি।
মাগুর মাছ না মাগুর। আরে এ বয়সের কালে মুই তো একবার বল করছে বুঝছো, ছয়ত্রিশ টাকা উইকেট রান খাইছে দেড়শো, এত মরে কেউ সাড়ে তেরো নেই বুঝছো।
ও কি একেবারে ছত্রিশটা উইকেট হয় কেমনে? ওভার বলে তো ছয়টা, তুই ছত্রিশটা উইকেট পেলি কেমনে?
ও তো ছয় বলে ছয়টা মারছে, তাহলে ছয় উইকেট না?
না তুই যে তুই যে একটা আস্থা ধরনের একটা ই চাফা বাস, এত তোর কথাই দিয়েই বোঝা যায়।
আহ আহ
আচ্ছা এটা কয় নাম্বার গপ্প?
এটা গপ্প নাম্বার বারো, রানিং নাম্বার।
আচ্ছা ওটা বাত, আমার কথা হইলে এখন সামনে আছে ঢাকার লগে খেলা, এই যে সাব্বির রহমান হিদিন যে এগোলায় যে কোফাইলে, আমি জিংতরে আছি ওইরম যদি কোফায় এ মনুর তোরা দেখতে পারবি না মাঠে?
হুম
আয় না ঢাকা পাঁচটা ঠক যে হেগো লাগে পাইন মারবি।
খেলো কি ডৌয়াটা নন্দঘোষ খেলা, নন্দঘোষ না বন্ধু? হুম ডৌয়া নন্দঘোষ খেলাও। হ্যাঁ আর ঢাকা লাগো ঠকি শালারা, কেন একটা পিড়ে পারবে না শব্দ মনে না
আজ বরিশাল আইসে এককারে ঠকিয়ে তো তিয়াও না কেন, হ্যাঁ এককার ভাঙ্গি দিম।
কি কি খারাপ কই শালার মতো লাগো তোরা ভাই ভালো রে খেলা, মোগো নামটা ডুবাস না। মোরা অনেক অনেক
মোরা আগের বার কাপ নিছি, এইবার নিমু, তোরা মান সম্মানটা রাখ।
মোরা অনেক গর্বিত মোগো দল দেয়া বরিশাল আমাকে একটা ফস্তুন দল। হুম মানে কেলা কোলা দেখতে ভাই তোরা ঠকিস না।
আর রংপুর জেলার হইলে মঙ্গা, মঙ্গা গলাগো ঠক তোরাই।
আরে আল্লাহ,
আহারে এককার হিদিন খেলাটা দেখে মোর মনে চাইলে কচু গাছের লগে গলায় দড়ি।
হ্যাঁ
হ্যাঁ
কচু গাছ তো যাই হোক, তোমরা ইদানিং খারাপ খেলছো দেখছি, তোমরা কোনো তা নাই একুল নেই।
তোমরা আবার কাম কাম ব্যাক করো, কাপ এবার বরিশাল নেবে ইনশাল্লাহ।
কাম ব্যাক ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
আর বরিশালের ভক্তরা সবাই সাপোর্ট করবা বরিশাল টিম রে।
হ্যাঁ দেখবো বরিশাল, বরিশাল, ও জয় বাংলা বরিশাল।
ঠকলো বরিশাল, জিতলো বরিশাল।
না না যাই হোক, তোমরা ভালো করে খেলাবা, পরবর্তীতে চেষ্টা করবা।
ভালো ভালো মতন খেলাবা।